বন্ধুরা, জিওর সবচাইতে সস্তা রিচার্জ প্ল্যান আসতো দুশো উনপঞ্চাশ টাকায়, যার সাথে আপনাকে দেওয়া হতো আনলিমিটেড কলিং, সাথে ওয়ান জিবি করে ইন্টারনেট ডেলি। কিন্তু এবার থেকে আর আপনারা এই দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জটি করতে পারবেন না, কারণ জিও তাদের এই দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটি বন্ধ করে দিয়েছে। তো তাহলে কি আপনারা ডেলি ওয়ান জিবি ডাটা রিচার্জের প্ল্যান আর করতে পারবেন না? তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ বিষয়টি আমি বুঝিয়ে বলছি। তো এই দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটি তারাই বেশি ইউজ করতো যাদের বাড়িতে কিংবা অফিসে ওয়াইফাই লাগানো আছে, তাই তাদের বেশিরভাগ ইন্টারনেটের ব্যবহারটা ওয়াইফাই থেকে হয়ে যেত এবং বাকি যেটুকু প্রয়োজন হতো সেটা ওই ডেলি ওয়ান জিবি থেকে খরচ হতো। তো সেই জন্য বেশিরভাগ ইউজাররাই কিন্তু দুশো নিরানব্বই কিংবা তিনশো উনপঞ্চাশ প্ল্যানের বদলে দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যানটাই বেশি ইউজ করতো, আর এতে করে কোম্পানির কিছুটা হলেও লস হচ্ছিল। তো সেই জন্য জিও তারা তাদের দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটি বন্ধ করে দিয়েছে, যাতে একজন ইউজারকে মিনিমাম রিচার্জ প্ল্যান দুশো নিরানব্বই টাকা করতে হয়।
তো এবার যখন আপনারা এখানে রিচার্জ করার জন্য আসবেন, আপনারা এখানে লক্ষ্য করবেন যে এখানে টু ফর্টি নাইনের প্ল্যানটি এখানে কিন্তু আর দেওয়া নেই, এবং নিচে এসে যখন দেখবেন তখন এখানেও একটি ওয়ান জিবি পার ডে প্ল্যানের অপশান থাকতো, সেখান থেকে আপনারা টু ফোরটি নাইন প্ল্যানের রিচার্জটি করতে পারতেন। কিন্তু এখানেও লক্ষ্য করে দেখুন যে এখানে আড়াই জিবি পার ডে প্ল্যান আছে, two G B per day plan আছে, দেড় জিবি পার ডে প্ল্যান আছে, কিন্তু তারপরে যে ওয়ান জিবি পার ডে প্ল্যানের অপশানটা ছিল সেটা কিন্তু নেই। তো এবার এখানে প্রশ্নটা হলো এই one G B per day recharge plan কি এবার থেকে আর করা যাবে না? তো আপনারা দেখুন যে উপরে প্ল্যানের অপশানগুলি আছে, তো আপনারা একদম লাস্ট প্ল্যানের অপশানে চলে যাবেন, যেখানে ভ্যালু অপশান থাকবে সে ভ্যালু অপশানটিতে ক্লিক করবেন। ভ্যালু অপশানে ক্লিক করার পর নিচে দেখুন অ্যাফোর্ডেবল প্যাক একটি অপশান আছে, তো আপনারা এই প্লাস আইকনটিতে ক্লিক করবেন। তো এখানে প্রথম রিচার্জ প্ল্যানটি দেখুন সাতশো নিরানব্বই টাকা, যার সাথে আপনাকে দেওয়া হবে দেড় G B per day data, unlimited voice calling, একশো এস এম এস per day, চুরাশি দিন ভ্যালিডিটির সাথে। তো তারপরে রিচার্জ প্ল্যানটি দেখুন একশো উননব্বই টাকা, এর সাথে আপনাকে দেওয়া হবে total two G B data, unlimited voice calling এবং তিনশো এস এম এস আঠাশ দিনের জন্য। এবং তারপরে যে রিচার্জ প্ল্যানটি আছে দেখুন দুশো ন টাকা, যার সাথে আপনাকে দেওয়া হবে unlimited calling, one G B per day, বাইশ দিন ভ্যালিডিটির সাথে। তো এবার থেকে যারা one G B per day recharge plan করতো, যারা দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটি রিচার্জ করতো, তারা এবার থেকে এই দুশো ন টাকা রিচার্জ প্ল্যানটির সাথে রিচার্জ করতে পারবেন। কিন্তু কতদিন অবধি এই দুশো ন টাকার রিচার্জ প্ল্যানটি অ্যাক্টিভ থাকবে সেটা এই মুহূর্তে কোনো আপডেট নেই। এবার থেকে যারা one G B per day recharge প্ল্যানে রিচার্জ করতে চান তারা দুশো উনপঞ্চাশ টাকার বদলে দুশো ন টাকার এই রিচার্জ প্ল্যানটিতে রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেটটি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী সময়ে এরকমের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।